তো দেখো তরকারি রান্না হয়ে গেছে। কলা দিয়ে হালকা হালকা ঝোল করেছি। তো প্লিজ তোমরা ফার্স্টের লাস্টের মধ্যে ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো। ভালো লাগলে কমেন্ট করে জানিও। তো চলো দেখাই কি কি রান্না করছি। দেখুন আমি এখানে কলা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে এটা রান্না করব। ঘামা ঘামা রান্নাটা হবে কলা দিয়ে মশলা। তো মশলা আমি নিয়েছি, মশলাটা এই যে আদা, রসুন আর জিরে একসাথে বেটে রাখা। তো এটা দিয়েই আমি কলাটা রান্না করব। তো প্লিজ ফার্স্টের থেকে লাস্ট মধ্যে তোমরা ভিডিওটা দেখো আমি কিভাবে রান্নাটা করছি। তো আমি তরকারি এখন কেটে নেব। তো দেখো আমার কাটাটা কমপ্লিট। অল্প কটা কুদরি ছিল, কড়াও দিয়ে দিয়েছি। এখন আমার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল। একবারেই বসিয়ে দেবো। দেখুন তেলটা গরম হয়ে গেছে। তোমার লাগবে জিরে আর দুটো তেজপাতা। তো আমি এখন মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, দেবো হলুদ গুঁড়ি, গুঁড়ো লঙ্কা, এবারে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো।
5 মিনিট ঢাকা দেবো। অল্প অল্প জাল দিয়ে সেদ্ধটা কষানোটা ভালো হবে। দেখুন হয়ে গেছে। এরকম ঘামা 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 হবে, খেতেও খুব ভালো লাগবে। এবার নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি।